আজকে আপনাদের ভি গলার ডিজাইন কাটিং ও সেলাই করে দেখাবো সহজ নিয়মে। তো প্রথমে একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। তো এভাবে যখন ভাঁজ করা হয়ে যাবে, এখন হচ্ছে উপরের থেকে গলার লম্বা দিবেন 7 ইঞ্চি, আড়ের মাপটা দিবেন 3 ইঞ্চি। এরপর উপরের সাইডও 3 ইঞ্চি নেবেন আড়ের মাপ। এখন একটা স্কেল নেবেন, স্কেল দিয়ে এভাবে চার কোণ একটা বক্স তৈরি করে নিতে হবে। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন, ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে রাখুন, যখন জামা তৈরি করবেন ভি গলার ডিজাইনটি দেখে দেখে তৈরি করে নেবেন। তো এভাবে যখন চার কোনা এই বক্সটা তৈরি হয়ে যাবে, এখন ভি গলার জন্য উপরের দিকে হাফ ইঞ্চি বাদ দেবেন সেলাই করার জন্য। এরপর একটা স্কেল নিতে হবে, উপরে যে হাফ ইঞ্চি বাদ দিয়েছেন সেই দাগ থেকে এই কোনা পর্যন্ত ঠিক এভাবে লম্বা করে একটা দাগ করে নিতে হবে। তো এভাবে দাগ করা হয়ে গেলে দেখবেন সুন্দর একটি ভি শেপ তৈরি হয়ে গেছে। তো উপরে বাড়তিটুকু সেলাই দিলে একদম অ্যাকুরেট ভি গলা হয়ে যাবে। তো এখন হচ্ছে এখানে বাড়তি বক্রম নেবেন 1 ইঞ্চি। তো 1 ইঞ্চি নিচে এভাবে দাগ করে নিয়ে এখানে একটা স্কেল বসিয়ে নেবেন, যাতে ভি গলাটা দেখতে সুন্দর লাগে, এজন্য এখানে স্কেলটা বসিয়ে এভাবে দাগ টেনে নিতে হবে। তো এভাবে যখন দাগ টানা হয়ে যাবে, এখন হচ্ছে এখান থেকে উপরের দিকে এভাবে দাগ টেনে দিবেন। তো এরপর হচ্ছে প্রথমে বাহিরের বক্রমটা কাটিং করে ফেলে দিবেন। এরপর হচ্ছে ভিতরে যে দাগ করেছেন সে দাগ অনুযায়ী গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো ভিতরের দাগ অনুযায়ী আমরা এখানে গলাটি কাটিং করে নিব। তো এইভাবে হচ্ছে কেটে নিতে হবে। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এরকম ভিডিও যদি প্রতিদিন দেখতে চান অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।